আমার প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to our favourite YouTube channel DCD Smart and Learn. আজকে আমাদের পড়ার বিষয় হল দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায়, পরিবেশের জন্য ভাবনা। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের প্রথম অধ্যায়, লেকচার 2, পরিবেশের জন্য ভাবনা। এই অধ্যায়ের আমরা প্রথম লেকচারে পড়েছিলাম যে উচ্চতা অনুসারে বায়ুমণ্ডলকে ছ ভাগে ভাগ করা যায়। আজকে এই প্রতিটি বিষয় সম্পর্কে আমরা ডিটেলসে পড়ব। উচ্চতা অনুসারে উষ্ণতা তারতম্য অনুযায়ী যে ছ ভাগে বায়ুমণ্ডলকে ভাগ করা যায়, তার প্রতিটি স্তরের অর্থাৎ ভাগের ইন ডিটেলস আমরা পড়ব, কারণ এখান থেকে এমসিকিউ কোশ্চেন হয় অথবা এসএকিউ টাইপের কোশ্চেন হয়। এমসিকিউ কোশ্চেনের প্রতিটির মান 1 এবং এসএকিউ এ 2। সুতরাং প্রত্যেকটি স্তরের বা শ্রেণী বিন্যাসের খুঁটিনাটি আমাদের জানতে হবে। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রার তারতম্য অনুযায়ী বা অনুসারে বায়ুমণ্ডল যে ছটি স্তরে বিভক্ত, তার প্রথম স্তর ট্রপোস্ফিয়ার সম্পর্কে আজকে আমরা ডিটেলস পড়াশোনা করব। ট্রপোস্ফিয়ার এর বৈশিষ্ট্য দেখো, ভূপৃষ্ঠের সবচেয়ে কাছের স্তর এবং ভূপৃষ্ঠ থেকে গড় উচ্চতা 10 কিলোমিটার। গড় কেন বলা হলো না, এই স্তরে দেখো 8 নম্বর পয়েন্টে লেখা আছে মেরু অঞ্চলে উচ্চতা 8 কিলোমিটার এবং নিরক্ষীয় অঞ্চলের এই স্তরে উচ্চতা হচ্ছে 18 কিলোমিটার।
তাই আমরা গড় উচ্চতা হিসাবে বলতে পারি 10 কিলোমিটার। দ্বিতীয়ত দেখো, এই স্তরের আরেকটা উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা প্রতি কিলোমিটারে 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে কমতে থাকে। অর্থাৎ এই স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা কমতে থাকে। তাহলে প্রশ্ন আসতে পারে, কোন স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা কমে? না ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হারে প্রতি কিলোমিটারে কমতে থাকে। বায়ুর পরিচলন স্রোত, অনুভূমিক বায়ুপ্রবাহ, মেঘ, ঝড়, বৃষ্টি, বজ্রবিদ্যুৎ এই সবই ট্রপোস্ফিয়ারে ঘটে, তাই একে ক্ষুব্ধ মণ্ডল বলা হয়। এই স্তরে ধূলিকণা থাকার জন্য আকাশকে নীল দেখায়। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব সীমার নাম হচ্ছে ট্রপোপোজ। উচ্চতা বৃদ্ধির সঙ্গে এই স্তরে চাপ কমতে থাকে। বায়ুমণ্ডলের মোট গ্যাসীয় ভরের প্রায় 80% এই স্তরেই উপস্থিত থাকে। এটা আমরা আগেই বলে দিয়েছি যে মেরু অঞ্চলে এই স্তরের উচ্চতা 8 কিলোমিটার এবং নিরক্ষীয় অঞ্চলে এই স্তরের উচ্চতা হলো 18 কিলোমিটার। যেহেতু অবজেক্টিভ টাইপের কোশ্চেন, তাই ভেরি ইম্পর্টেন্ট বলা যেতে পারে যে ট্রপোস্ফিয়ারের মেরু অঞ্চলের উচ্চতা কত? 8 কিলোমিটার। নিরক্ষীয় অঞ্চলের ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? 18 কিলোমিটার। সুতরাং এই পয়েন্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আমরা দেখব বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ার। দেখো, স্ট্র্যাটোস্ফিয়ার হলো বায়ুমণ্ডলের দ্বিতীয় স্তর, ভূপৃষ্ঠ থেকে অবশ্যই। বৈশিষ্ট্য, ট্রপোস্ফিয়ারের উপরের অঞ্চলের নাম স্ট্র্যাটোস্ফিয়ার।
যার উচ্চতা 10 থেকে 50 কিলোমিটার। উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বাড়ে, কিন্তু চাপ কমতে থাকে। এই স্তরের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়। এখন প্রশ্ন আসতে পারে, বায়ুমণ্ডলের কোন স্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পায়? তো উত্তর হবে স্ট্র্যাটোস্ফিয়ার। Very important question. 3 number দেখো, জলীয় বাষ্প, মেঘ, বজ্রবিদ্যুৎ, ঝড় বৃষ্টি ইত্যাদি নেই। এই কারণে স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্ত মণ্ডল। তাহলে প্রশ্ন আসতে পারে, আসে ফ্রিকুয়েন্টলি আসে যে স্ট্র্যাটোস্ফিয়ারকে শান্ত মণ্ডল বলা হয় কেন? যেহেতু এর স্তর শান্ত মণ্ডল, তাই এই স্তরে জেট প্লেন নিরাপদে চলাচল করতে পারে। অক্সিজেন প্রায় নেই, 90% ওজোন গ্যাস এখানে পাওয়া যায়। এই জন্য এই স্তরকে ওজোন স্তর বলা হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের 20 থেকে 30 কিলোমিটার উচ্চতায় এই ওজোন স্তরের সৃষ্টি হয়। স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমার নাম স্ট্র্যাটোপজ। প্রত্যেকটা স্তরেরই একটা ঊর্ধ্বসীমা আছে, সেটার নাম সে স্তর অনুযায়ী হবে, লাস্ট বা এন্ডে পোজ কথাটা যুক্ত হবে। সূর্য থেকে আগত অতি বেগুনি রশ্মি, that is ultraviolet rays, যেটা অত্যন্ত ক্ষতিকর, সূর্য থেকে আসে এই আল্ট্রাভায়োলেট রেজ এই স্ট্র্যাটোস্ফিয়ারে কি হয়, ওজোন স্তরে প্রতিফলিত হয়ে আবার ফিরে যায়। বায়ুমণ্ডলে ওজোন এর পরিমাণ 0.00006% যা এই স্তরেই পাওয়া যায়। তাহলে এই স্তরের যে আটটা বৈশিষ্ট্য আমরা দেখলাম, এই আটটা বৈশিষ্ট্য থেকে বিভিন্ন কোশ্চেনের কথা আমরা বললাম। পরে কিভাবে ওজোন সৃষ্টি হয় অক্সিজেন থেকে এই ওজোন স্তরে অর্থাৎ স্ট্র্যাটোস্ফিয়ারে, সেই ক্যালকুলেশনটা আমরা দেখব। বায়ুমণ্ডলের তৃতীয় স্তর অর্থাৎ মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ারের উচ্চতা হচ্ছে 50 থেকে 80 কিলোমিটার। মেসোস্ফিয়ারের উচ্চতা 50 থেকে 80 কিলোমিটার। উচ্চতা বৃদ্ধির সঙ্গে তাপমাত্রা হ্রাস পায় এবং তাপমাত্রা নেমে -95 ডিগ্রি সেন্টিগ্রেড হয়। এই উষ্ণতা হলো বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতা। এখন প্রশ্ন হলো, বায়ুমণ্ডলের সর্বনিম্ন উষ্ণতা কোথায়, কোন স্তরে পাওয়া যায়? মেসোস্ফিয়ারে। কত? -95 ডিগ্রি সেন্টিগ্রেড। মহাকাশ থেকে আগত উল্কা এই স্তরেই পুড়ে ছাই হয়ে যায়। প্রশ্ন আসে, কোন স্তরে উল্কা পুড়ে ছাই হয়? না মহাকাশ থেকে আগত উল্কা এই মেসোস্ফিয়ারে এসে পুড়ে ছাই হয়ে যায়। মেসোপজ এ সামান্য জলীয় বাষ্প ঢুকে গিয়ে উচ্চতম নৈশদ্যুতি সৃষ্টি করে। তাহলে কোন স্তরে নৈশদ্যুতি সবচেয়ে উঁচুতে সৃষ্টি হয়? না মেসোস্ফিয়ার। এরপরে আমরা দেখব চতুর্থ নম্বর স্তর হচ্ছে থার্মোস্ফিয়ার। দেখো, এই স্তর 80 থেকে 600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এই স্তরে গ্যাসের অণুগুলি আয়নিত অবস্থায় থাকে, তাই একে আয়োনোস্ফিয়ার বলা হয়। তাহলে আয়োনোস্ফিয়ার কোন স্তরকে বলা হয়? না থার্মোস্ফিয়ারের অপর নাম আয়োনোস্ফিয়ার, কারণ এই স্তরে গ্যাসের অণুগুলি আয়নিত অবস্থায় থাকে। এই স্তরে মেরুজ্যোতি দেখা যায়।
আর সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো বেতার তরঙ্গ এই স্তরেই অর্থাৎ থার্মোস্ফিয়ারে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে। এই স্তরে আকাশকে কালো দেখায়। কোন স্তরে আকাশের রং কালো? না থার্মোস্ফিয়ারে আকাশের রং কালো? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বায়ুমণ্ডলের ফিফথ যে স্তর, পঞ্চম স্তর, সেটা হলো এক্সোস্ফিয়ার। এই স্তরের উচ্চতা হলো 600 থেকে 1500 কিলোমিটার, অর্থাৎ 600 থেকে 1500 কিলোমিটার মধ্যে এই স্তরে বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। দ্বিতীয়ত, এই স্তরটি হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। এই স্তরের সর্বোচ্চ উষ্ণতা হলো 1240 ডিগ্রি সেন্টিগ্রেড। ইম্পর্টেন্ট কথা হচ্ছে, কৃত্রিম উপগ্রহ, স্পেস স্টেশন এই স্তরেই থাকে। আকাশ কিরকম হয় এই স্তরে? কালো। না, ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কোন স্তরে কৃত্রিম উপগ্রহ এবং স্পেস স্টেশনগুলি থাকে? না এক্সোস্ফিয়ার। ক্লিয়ার? এই প্রশ্ন বারবার আছে। এরপরে 6 নম্বর স্তর অর্থাৎ বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর হলো ম্যাগনেটোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের সর্বশেষ স্তর। এটি 1500 কিলোমিটার থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। ইলেকট্রন প্রোটন দ্বারা এই স্তরে স্থায়ী চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হয়। আজকে এই পর্যন্তই। No more today. We meet in next class. Please like, share and subscribe my channel. Thank you.